আসসালামু আলাইকুম viewers, this is Roman, welcome to our another video. আপনাদের সঙ্গে আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে তেইশ এবং চব্বিশ সালের যে সকল নুলুস্তাতে ভিসা হচ্ছে এবং যে সকল নুলুস্তা রিজেক্ট হচ্ছে। প্রথমে বলি, আপনারা যারা ইতালি ভিসার জন্য যারা ভিএফএস গ্লোবালে নুলস্তা জমা দিয়েছেন তাদের ভিসা পেতে হলে কি করতে হবে, কোথায় যেতে হবে? ইতালিয়ান সরকার যাদের ভিসা দিচ্ছে দু হাজার তেইশ এবং চব্বিশ সালে সকল মালিকের কিন্তু ভিসা দিচ্ছে না, শুধুমাত্র সেই সকল মালিককেই ভিসা দিচ্ছে যারা পেপুত্তরায় গিয়ে অঙ্গীকার নামা জমা দিচ্ছে। অঙ্গীকার নামাটা কি? অঙ্গীকার নামাটা হচ্ছে আপনি যে লোককে আনবেন সেই লোককে আপনি থাকার ব্যবস্থা করে দিবেন এবং কাজের ব্যবস্থা করে দিবেন। এটি হচ্ছে একটি অঙ্গীকার নামা এবং মালিকের সকল কাগজপাতি অঙ্গীকার নামার সঙ্গে জমা দিতে হচ্ছে, শুধু তাদের ভিসা দিচ্ছে। কারণ বর্তমান অবস্থায় ইতালির সকল মালিক পেপুত্রায় যেতে ইচ্ছুক না, শুধুমাত্র সেই সকল মালিকই পেপুত্রায় যাচ্ছে যাদের লোকের প্রয়োজন এবং লোক এনে তাদের কাজ করানোর প্রয়োজন। আর যে সকল মালিকের সঙ্গে শুধুমাত্র টাকার মাধ্যমে কন্ট্যাক্ট হয়েছিল যে সে অন্য দেশ থেকে ইতালিতে লোক এনে দিবে, সেই বিনিময়ে তাকে টাকা দেওয়া হবে, এই ধরনের সেই সকল মালিকেরা পেপুত্রায় যাচ্ছে না। কারণ বর্তমান অবস্থায় ইতালির সরকার যেরকমভাবে যাচাই বাছাই করছে, যদি কোনো মালিকের দুর্নীতি ধরা পড়ে তাহলে তাদের ব্যবসায়িক লাইসেন্সটি ব্ল্যাক লিস্টে রেখে দিবে। সেই কারণে অনেক মালিকই চাচ্ছে না এই অল্প কিছু টাকার জন্য তাদের ব্যবসায়িক লাইসেন্সটি বন্ধ হয়ে যাক। এবং শুধুমাত্র যে ইতালির সরকার তাদের ব্যবসায়িক লাইসেন্সটা ব্ল্যাক লিস্টে রাখবে সেটিও না, এর থেকেও বড় আকারের ক্ষতিপূরণ তাদেরকে দিতে হতে পারে। যেমন বড় আকারের একটি টাকা জরিমানা দিতে হতে পারে যদি দুর্নীতি ধরা পড়ে। এই জন্য আমি সেই সকল ব্যক্তিদেরই সৌভাগ্যবান বলবো, শুধুমাত্র যাদের মাধ্যম যারা মালিকের সঙ্গে সরাসরি কাজের চুক্তি করে তাদের জন্য ফাইল জমা দিয়েছিল, আর সেই সৌভাগ্যবান ব্যক্তিদেরই এখন ভিসা দিচ্ছে এবং অ্যাপার্টমেন্ট দিচ্ছে। সব থেকে কষ্টের বিষয় হলো এই যে হাজার হাজার নুলুস্তা জমা দিয়েছে, এর মধ্যে দশ থেকে পনেরো পার্সেন্ট নুলুস্তার ভিসা হবে, বাকি বেশিরভাগ ভিসাই রিজেক্ট হবে।
কারণ যে সকল ভাইয়েরা নুলুস্তা জমা দিয়েছিল তাদের সকলের মাধ্যম বলে মালিকের সঙ্গে কথা হয়েছে, মালিকের সকল কাগজপাতি পেপুত্তরায় পাঠিয়ে দিয়েছে। কিন্তু এটা আসলে মাধ্যম একটি সাধারণ যে ভুক্তভোগী তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যই বলে থাকে। কারণ বাংলাদেশে যে মাধ্যম আছে এই মাধ্যমও জানে না মালিককে, কিন্তু তারা মন গড়া একটি কথা বলে দেয়। আপনার কি মনে হয় যদি সকল মালিকই পেপুত্তরায় গিয়ে যোগাযোগ করত বা তাদের কাগজপাতি সাবমিট করত, তারা অঙ্গীকারনামা জমা দিত, তাহলে কি এত ভুক্তভোগী থাকতো আমাদের দেশে? আসলে এগুলা ফেক কথাবার্তা বলে থাকে মাধ্যমরা। এবং যে ভিসাগুলা রিজেক্ট হচ্ছে এই মাধ্যমের কাগজপাতি ঠিক থাকলে এই সকল ভিসাও রিজেক্ট হতো না। এই জন্য আমি আপনাদের সবাইকে বলবো আল্লাহর উপর ভরসা রাখুন, যেন আপনারা সেই সকল ভাগ্যবান ব্যক্তিদের মধ্যে পড়ে যান, তাহলে আপনার ভিসাটা হবে ইনশাল্লাহ। বুঝতেই পারছেন আমি আপনাদেরকে কি বোঝাতে পেরেছি। যদি না বুঝে থাকেন কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে সাহায্য করবেন, যেন আমি আপনাদের মাঝে এই ইতালির বিষয় বা অন্যান্য ইউরোপ বিষয়ের ভিসাগুলা বিস্তারিত সুন্দরভাবে জেনে আপনাদেরকে সুন্দরভাবে বোঝাতে পারি। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।